রাসূলের জীবনীকে যদি আমরা ভাগ করি, দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে সিরাতুন নবী, একটা হচ্ছে মিলাদুন নবী। মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। মানুষের জন্মের মধ্যে কোনো শিক্ষা থাকে না, থাকে? জন্মের মধ্যে কোনো শিক্ষা নেই। শিক্ষা কিসে থাকে? সিরাত। আল্লাহ রসুলের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যেটা আল্লাহ রসুল যেভাবে কথা বলেছেন, চলেছেন, মুআমালা মুআশারাত যেভাবে করেছেন, এটাকে সিরাত বলা হয়। এবং আমাদের যত ইমাম, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম হানাফি, ইমাম হাম্বল, চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, ইমামদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, ইমামদের মধ্যে মতানৈক্য থাকতে পারে। এই ইমামদের মতানৈক্যের বিষয়টা হচ্ছে প্রত্যেক ইমামের সহিহ, কোনো ইমামকে ভুল বলা যাবে না। যেমন আমি আপনাদেরকে বলি, আপনি এক লোককে জিজ্ঞাসা করলেন যে ভাই মসজিদের সামনে আমি পান্নার দিকে যাব, এক ভাই আপনাকে ডানের রাস্তা দেখাচ্ছে। আরেক ভাইকে জিজ্ঞাসা করছেন যে আমি পান্নার দিকে যাব, উনি আপনাকে বামের রাস্তা দেখাই দিচ্ছেন। রাস্তার বেশ কম হতে পারে, কোনোটা বেশি কোনোটা কম হতে পারে, কিন্তু বলেন তো যে ভাইকে দুই ভাই গন্তব্য রাস্তা দেখাই দিয়েছে পান্নার দিকে, যদিও সময় লাগতে পারে, তারা সঠিক রাস্তা দেখাইছে কিনা? রাস্তা কিন্তু সঠিক। চার ইমাম, এই চার ইমামই সহিহ। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রসুলের জন্ম, এই জন্মের ব্যাপারে একটা মতানৈক্য আছে, মতবিরোধ আছে। একজন বলছে 9 তারিখ, একজন বলছে 10 তারিখ, একজন বলছে 11 তারিখ, একজন বলছে 12 তারিখ। যে যেরকম ভাবে পারছে ওরা ওইরকম ভাবে বর্ণনা করছে। কিন্তু আল্লাহ রসুলের মৃত্যু 12 রবিউল আউয়াল, এই ব্যাপারে প্রত্যেক মাযহাবে প্রত্যেক ইমাম একমত যে আল্লাহ রসুল সমস্ত সবাই একমত যে আল্লাহ রসুলের মৃত্যু হচ্ছে 12 রবিউল আউয়াল। কত রবিউল আউয়াল? 12 রবিউল আউয়াল। এখন আল্লাহ রসুলের জন্ম আর মৃত্যুতে ইসলামের কোনো দিবস জায়েজ নাই, ইসলামের কোনো দিবস জায়েজ নাই। জন্মদিন বলেন আর মৃত্যুবার্ষিকী বলেন, এটা ইসলামে জায়েজ নেই। কথা বুঝতে পারছেন? আল্লাহ রসুলের সিরাত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ রসুলের মুআমালাত কিরকম ছিল, আল্লাহ রসুলের মুআশারাত কিরকম ছিল, আল্লাহ রসুল কিভাবে কথা বলতেন, আল্লাহ রসুল কিভাবে হাঁটতেন, এটা আল্লাহ রসুলের জীবন যদি কেউ অনুসরণ আর অনুকরণ করে, ওই ব্যক্তি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। মা আয়েশাকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে বলা হলো যে মা আয়েশা, আপনি বলেন আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল, আল্লাহ রসুলের চরিত্রটা কেমন ছিল এটা আপনি বলেন। মা আয়েশা বললেন, কোরআনকে যেই রকম ভাবে তোমরা কোরআন পড়ো, কোরআনকে মানো, যেই রকম কোরআন আমার রসুল হুবহু ওই রকম চরিত্র আমার রসুলের। সুবহানাল্লাহ।
তাহলে কোরআন যেরকম নবীর চরিত্র সেরকম ছিল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে আগমন করার পরে আল্লাহ সমস্ত বাতিলকে আল্লাহ নিভাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাসূল আমাদের জন্য রহমত, এটা আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আপনাকে দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করলাম। নবী মুসলমানের জন্য যেমন রহমত, নবী কাফের মুশরিক বেঈমানের জন্য আমার নবী রহমত। নবী মুসলমানের জন্য রহমত, এটা আমাদের বোঝা যায়। নবী দুনিয়াতে আসার কারণে আমরা কোরআন পাইলাম, ইসলাম পাইলাম, হাদিস পাইলাম। আল্লাহ যদি চায় আমরা জান্নাত পাবো, এটা যেমন সত্য, নবীর কারণে আমরা জান্নাতে যাইতে পারবো, এটা সত্য। কাফের মুশরিক বেঈমানদের জন্য আমার নবী পয়গম্বর কিভাবে রহমত? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তৎকালীন জমানায় আমি নবী আসার পূর্বে যে সমস্ত নবীরা দুনিয়াতে আসতো, যদি উম্মত তাদেরকে না মানত, আল্লাহ তাদেরকে সমূলে আযাব দিয়ে ধ্বংস করে দিতেন। কিন্তু আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বীনকে না মানার কারণে আল্লাহ কাউকে ধ্বংস করে দেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী আপনার জন্য যেমন রহমত, আমার জন্য যেমন রহমত, কাফের মুশরিক বেঈমান বদদিন যারা হবে তাদের জন্য আমার নবী রহমত। কিন্তু আজকে মুসলমানদের এই অবস্থা, এমন একটা অবস্থা, মুসলমান আল্লাহকে মানতে চায় না, দ্বীনকে মানতে চায় না, নবীর সুন্নতকে মানতে চায় না, অথচ দাবি করে আমি মুসলমান। দেখায়, এই ভাই আমি তো মুসলমান, নবীর সুন্নত তোমার মধ্যে নাই, তুমি আর আমি সুন্নত মানে কিরকম সুন্নত? হুজুর খাওয়ার পরে মিষ্টি খাওয়া মানে সুন্নত, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, জিলাপি খাওয়া সুন্নত, এগুলো সুন্নত আমরা মানি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য যে কষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য যে কষ্ট করেছেন, এই কষ্ট মুজাহাদা যদি আমরা বিন্দু পরিমাণ এই কষ্ট মুজাহাদা করতাম, তাহলে আল্লাহ রাসূল বলেন যে আমার শেষ জামানার উম্মতরা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতরা দুনিয়াতে আসছে, সবার শেষে জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সবার আগে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতরা সবার আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন কেন আমাদের এত দাম? আল্লাহ নবী বলে দিলেন যে কেন তোমাদের দাম? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে কোনো নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাননি, কিন্তু আমি নবী মুহাম্মদ চলে যাওয়ার পরে আমার এই দ্বীনের ধারক বাহক হবে উলামায়ে কেরাম এবং আমার শেষ আমি মুহাম্মদ শেষ নবীর উম্মতেরা। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মানুষ দেখবে যে একজন ব্যক্তি না নবী, না ওলি, না সিদ্দিক, সাধারণ মুসলমান। দেখবে এই সাধারণ একজন মুসলমান মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতের মুসলমান হাজার হাজার মানুষকে নিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। হতবাক হয়ে যাবে, এরা কারা? এরা কারা? নবীও না সিদ্দিকও না, কারা এরা? বলে এরা দুনিয়ার মধ্যে নিজে নামাজ পড়ছে, অন্যকে নামাজের আদেশ দিয়েছে, নিজে ভালো কাজ করছে, অন্যকে ভালো কাজের পথ দেখাইছে, নিজে খারাপ কাজ থেকে বেঁচেছিল, অন্যকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে ভালো কাজের সঙ্গে নিয়ে এসে আল্লাহ পাকের সঙ্গে কানেক্ট করে দিয়েছে। এই জন্য আল্লাহ তাদেরকে আজকে একজন ভালো কাজ করছে আরেকজনকে দাওয়াত দিয়েছে, আরেকজন ভালো কাজ করছে আরেকজন ভালো কাজের দাওয়াত দিয়েছে। আল্লাহ এই জন্য তাকে তো জান্নাত দিয়েছে, তাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ দয়া করে জান্নাতে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর চেহারা, আমার নবীর হাঁটা চলা, আমার নবীর মুআমালা মুআশারা এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন। আল্লাহু আকবার। নবীর চেহারাটা কেমন ছিল জানেন? একবার এক সাহাবী আল্লাহ রাসূল, এই যে আপনারা যখন বয়ান শুনতেছেন, আল্লাহ রাসূল বয়ান করতেন, সাহাবায়ে কেরাম চাতক পাখির ন্যায় আল্লাহ রাসূলের কথাকে শ্রবণ করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ানের কাছে বললেন, বয়ান করতেছেন, দেখতেছেন যে একটা ব্যক্তি বারবার আসতেছে আবার চলে যাচ্ছে, বারবার ঘুরতে আসতেছে চলে যাচ্ছে। সাময়িক যদি কেউ আমাদের মাঝে এরকম করে, একটু অনুষ্ঠানে একটু ব্যাঘাত করবে, ঠিক না? তো আল্লাহ রাসূল তাকে বললেন, এই তুমি বসো, তুমি কেন দৌড়াদৌড়ি করতেছো, বারবার যাওয়া আসা, তুমি বসে যাও। এই সাহাবা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হয়তো জানেন না যে আমি আজকে পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম আর আপনার চেহারার দিকে একবার তাকাইলাম, আমি দেখলাম খোদার কসম পূর্ণিমার চাঁদের চাইতেও আপনার চেহারাটা সবচেয়ে বেশি নুরানি চাঁদের মতো চমকাচ্ছে। আল্লাহ রাসূলের চেহারা, আল্লাহ রাসূলের ভাব। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ঘরে একদিন আল্লাহ রাসূল ঘুমাইছে, শুয়ে আছে, গরমের দিন, শুয়ে থাকার পর আল্লাহ রাসূলের ঘামগুলা টপ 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 করে পড়তেছে। উম্মে সুলাইম একটা আতরের শিশি নিয়ে এই ঘামগুলো আল্লাহ রাসূলের ঘামগুলো জমাচ্ছে। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেছে।
বলছে, উম্মে সুলাইম তুমি কি করতেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পসিনা মোবারক এটা আমি সংরক্ষণ করতেছি। খোদার কসম করে বলছি, আপনার এই ঘাম মোবারক আতরের মেশকাম্বরের চাইতেও আপনার এই ঘাম মোবারক আমার কাছে সবচেয়ে সুগন্ধি আতরের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। সবকিছু আল্লাহ রাসূলের মুআজিজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য যখন দাওয়াত দিলেন, কাফের মুশরিক বেঈমানদেরকে আল্লাহ রাসূল দাওয়াত দিচ্ছেন, অথচ আল্লাহ রাসূলকে আঘাত, আল্লাহ রাসূলকে প্রহার, আল্লাহ রাসূলকে মার চলতেই লাগে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা থেকে হিজরত করলেন, আল্লাহ রাসূল তায়েফে চলে গেলেন। যে দেখি তায়েফবাসীরা যদি আমার দাওয়াতকে গ্রহণ করে, তায়েফবাসীরা যদি আমার কথা শোনে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যাওয়ার পর তায়েফবাসীরা আল্লাহ রাসূলকে এত কষ্ট দিল, এত রক্তাক্ত করলো, এত রক্তাক্ত করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। তায়েফের মধ্যে যাওয়ার পর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফবাসীকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর তায়েফবাসী তো আল্লাহর হাবিবের দাওয়াতকে গ্রহণ করলো না। গ্রহণ না করার পর তায়েফবাসী দুষ্ট লোকজনদেরকে আর ছোট ছোট বাচ্চাদেরকে দেখিয়ে দিল, বলল, ওই যে একজন মানুষ দেখা যায়, এই মানুষটা পাগল, এই মানুষটা পাগল, তোমরা পাথর দিয়ে এই মানুষটাকে তোমরা নিক্ষেপ করতে থাকবা, পাথর নিক্ষেপ করতে থাকবা। এবার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর নিক্ষেপ করতে শুরু করে দিল তায়েফের যুবকেরা। পাথর নিক্ষেপ করতে করতে আল্লাহ রাসূলকে রক্তাক্ত করতে লাগলো। আল্লাহ রাসূলের শরীর মোবারক, জামা মোবারক ছিদ্র করে আল্লাহ রাসূলের রক্ত বের হওয়া শুরু হয়। এমন হইতে হইতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে পড়ে যায়। পড়ার পর পয়গম্বর আল্লাহ পাকের দিকে তাকিয়ে বলে, আল্লাহুম্মা আশকু ইলাইয়া সুআফাতু ইল্লাতি, আল্লাহ আপনি আমাকে কার কাছে পাঠাইলেন, আল্লাহ আপনি কাদের কাছে আমাদেরকে পাঠাইলেন, আল্লাহ কার কাছে পাঠিয়ে দিলেন। এই তায়েফবাসী আমাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে, এত পরিমাণ কষ্ট দিয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, তায়েফের মতো কষ্ট আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আর কখনো সহ্য করি নাই। কষ্ট দিচ্ছে, রক্তাক্ত। এবার আল্লাহ হাবিবের কথা মাকে অনেক কষ্ট পায়। আমার হাবিব বলে, আল্লাহ আপনি কার কাছে পাঠাইলেন? এবার পয়গম্বরের কাছে আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায়। জিবরাইল আমিন আসার পর জিবরাইল আমিন বলে, পয়গম্বর, আল্লাহ আমাকে এই যে পাহাড়ের সঙ্গে যারা পাহাড় বহন করে এইরকম ফেরেশতা আল্লাহ আমাদের সঙ্গে পাঠাইলেন, আপনি অনুমতি দেন পাহাড়ের ফেরেশতাদেরকে আমি শুধু বলবো তারা পাথর চাপা দিয়ে তায়েফবাসীকে সমূলে ধ্বংস করে দিবে। অনুমতি দেন, অনুমতি দেন তায়েফবাসীকে একটা চাপা দিয়ে শেষ করে দেবে। পয়গম্বর বলেন যে ভাই জিবরাইল, তায়েফবাসীকে শেষ করো না, তায়েফবাসী আমাকে চিনতে পারে নাই, তারা হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করবে না, কিন্তু তাদের নেক্সট জেনারেশন যারা আসবে তারা অবশ্যই আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বীনকে, আল্লাহর এই দ্বীনকে, রক্তমাখা এই দ্বীনকে তারা মেনে নেবে। সুবহানাল্লাহ। চিন্তা করেন, পয়গম্বরকে রক্তাক্ত করছে, মারছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জানো আমাকে তায়েফের কত কষ্ট দেওয়া হয়েছে, আমার তায়েফের রক্তাক্ত শরীর থেকে, আমার শরীরটা থেকে আমার সবচেয়ে বড় দুশমন আবু জেহেল, এরও অন্তরে মায়া চলে আসছে। এই আমি তায়েফ থেকে ফেরার পর আমাকে তার বাগান থেকে কিছু আঙ্গুর ফল খাওয়ার জন্য দিয়েছে। তাহলে চিন্তা করো কি পরিমাণের কষ্ট আল্লাহ রাসূল। এরপরে আল্লাহ রাসূল কারোর জন্য কখনো বদদোয়া করেন নাই, কোনো প্রতিশোধ দিতে চান নাই। কারণ যদি আল্লাহ রাসূল প্রতিশোধ দিতে চাইতেন তাহলে আল্লাহ রাসূল পারতেন কি পারতেন না? পারতেন, অবশ্যই পারতেন, প্রতিশোধ দিতে অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ রাসূল নেয় নাই। এভাবে আল্লাহ রাসূল দ্বীনের দাওয়াত দিয়ে গিয়েছেন। চলতে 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 আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ সময় চলে আসছে। আল্লাহ রাসূল অনেক অসুস্থ হয়ে গেছে, অনেক অসুস্থ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের মাইক সমস্যা বন্ধ করে দাও, সমস্যা উপরের মাইক বন্ধ করে দাও, সমস্যা নেই।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
তো আমি অসুস্থ, উপরের মাইক উপরের মাইক বন্ধ করে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় চলে আসলেন। আল্লাহ রাসূলের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করবেন তার কয়েক মাস আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হইলেন, প্রচন্ড অসুস্থ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় জীবনকে অতিবাহিত করতেছেন। এর মধ্যে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলের চাচাতো ভাই তাকে বললেন যে ফজল, তার নাম হচ্ছে ফজল, ফজল তুমি আমাকে একটু নিয়ে যাও, মসজিদে নববীতে নিয়ে যাও, আমি আমার সাহাবাদের সঙ্গে আমি কথা বলবো। ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে ভর করে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের মধ্যে গেছেন। মসজিদে নববীতে যাওয়ার পর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, কি বলতেছেন দেখেন, এমন এক নবী আমরা পাইছি যার আগের গুনাহ পিছের গুনাহ সব মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেন, অনেকক্ষণ দীর্ঘক্ষণ দাঁড়ায় থাকতেন। মা আয়েশা বলে, আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন এত লম্বা উনি সেজদা দিতেন, আমি ভাবতাম যে আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়ে গেছে, এই সেজদা থেকে কেন উঠে না? আমি পায়ের মধ্যে হাত দিতাম, দেখতাম আল্লাহ রাসূলের একটু নড়াচড়া করতেন, বুঝতাম যে আল্লাহ রাসূল জীবিত আছে। পা নামাজে এত পরিমাণ আল্লাহ রাসূল দাঁড়িয়ে থাকতেন, পা ফুলে কলা গাছ হয়ে যায়, এত পরিমাণ আল্লাহ রাসূল নামাজে দাঁড়িয়ে থাকতেন। চিন্তা করেন, আর আমরা যদি একটু নামাজ কিরাত লম্বা হয়, মনের ভিতরে কেমন একটা লাগে, ভালো লাগতেছে না নামাজ আজকে এত কেন লাগতেছে, ঠিক না? আমাদের ইমান দেখেন, আর যার আগের গুনাহ পিছের গুনাহ সব পাপ, যিনি দোজাহানের বাদশা, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন, ওনার পা ফুলে ফেটে যাওয়ার উপক্রম হয়েছে, এরপরে উনি নামাজ পড়াতেন। সুবহানাল্লাহ। মা আয়েশা একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো আগের গুনাহ পিছের গুনাহ সব পাপ, তাহলে এত কষ্ট করে নামাজ পড়া, এত কষ্ট করে তাহাজ্জুদ করা, এত কষ্ট করে কান্নাকাটি করা কি দরকার? আল্লাহ রাসূল বললেন যে আয়েশা, আল্লাহ আমাকে মাফ করে জান্নাত দিয়েছে, আমি কি আল্লাহ শুকর গুজার বান্দা হব না? আল্লাহ শুকর গুজার বান্দা হব না? আল্লাহ রাসূলের কথা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা আল্লাহ রাসূলকে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ রাসূলকে ডাইরেক্ট বলতে পারতেছে না, দেখাচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অনেক ক্ষুধার্ত। চাদরটা সরায় দেখাচ্ছে যে তাদের পেটের মধ্যে পাথর বেঁধে রাখছে একটা, ক্ষুধার তাড়নায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে এই ঘটনা দেখার পরে হাসলেন আর বললেন, ও আমার সাহাবা, তোমরা মনে করছো তোমরা না খেয়ে আসো আর তোমাদের নবী আল্লাহর পয়গম্বরকে ক্ষুধার্ত অবস্থায় নাই, আল্লাহ পয়গম্বরকে খেয়েছে। এই দেখো আল্লাহ রাসূল চাদর সরিয়ে দিলেন, সাহাবায়ে কেরাম দেখলেন সাহাবায়ে কেরামের পেটের মধ্যে একটা পাথর, কিন্তু পয়গম্বরের পেটের মধ্যে দুই দুইটা পাথর বেঁধে রেখেছে। মাসের পর মাস নবীর ঘরের মধ্যে চুলো জমে নেই, মাসের পর মাস অনাহারে দিন চলে গেছে, কিন্তু আল্লাহ পয়গম্বর কখনো কাউকে এটা বুঝতে দেন নাই। অথচ তিনি দো জাহানের বাদশা, জমিনে ওনার রাজত্ব, আসমানে ওনার রাজত্ব, এরপরেও আল্লাহ পয়গম্বর দ্বীনের জন্য, উম্মতে মুহাম্মাদিয়ার জন্য এত কষ্ট আর মুজাহাদা করে গেছে।
সুবহানাল্লাহ।
আজকে মুসলমান আমরা ঘটনা বলছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর, মৃত্যুর আগে আগে আল্লাহ রাসূল ওরা চাচাতো ভাইয়ের কাঁধের মধ্যে ভর দিয়ে সাহাবায়ে কেরামের কাছে গেলেন। যাওয়ার পরে সাহাবায়ে কেরামকে বললেন, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবারা, আমার হয়তো হায়াতের জিন্দেগীর মধ্যে, আমার হায়াতের জিন্দেগীর হায়াত আর বেশি দিন নাই, আমি হয়তো তোমাদের কাছ থেকে আমি পয়গম্বর বিদায় নিব। আমি বিদায় নেওয়ার পূর্বে তোমাদের সঙ্গে আমার কিছু কথা আছে। এবার পয়গম্বর বলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি কি তোমাদের কারো কাছে কোনদিন টাকা পয়সা ধার নিয়েছিলাম, দেয়ার পরে নাই? এইরকম কোন সাহাবী মজলিসের মধ্যে উপস্থিত আছো কিনা? এবার একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর আপনি আমার কাছে 3 দিরহাম ধার নিয়েছিলেন, দেয়ার পরে ছিল না। এবার পয়গম্বর তার চাচাতো ভাইকে ডাক দিয়ে বলে, আমার বাড়ির মধ্যে যাও, আমার বাড়ি থেকে 3 দিরহাম আনার পর এই 3 দিরহাম তুমি আমার এই সাহাবীকে দিয়ে দাও। এবার পয়গম্বর বলে, ভাই তুমি কি একটু আমাকে মনে করিয়ে দিবা আমি 3 দিরহাম তোমার কাছে কখন নিয়েছিলাম? এবার বলে পয়গম্বর, মসজিদে নববীর মধ্যে আপনি বসা ছিলেন, বসা থাকা অবস্থায় আপনার দরবারে একজন ভিক্ষুক আসে, ভিক্ষুক। এই ভিক্ষুক আসার পর আপনার কাছে দান চেয়েছিল, আপনি দিতে আপনার কাছে কোনো পয়সা ছিল না। আপনি আমার কাছে 3 দিরহাম নেওয়ার পরে এই ভিক্ষুককে আপনি দিয়েছিলেন। পয়গম্বর এবার এই 3 দিরহাম দেওয়ার জন্য নির্দেশ দিলেন। এই 3 দিরহাম পয়গম্বরের নির্দেশে ওই সাহাবীকে পরিশোধ করা হয়। মুসলমান ভালো করে মনে রাখবেন, আজকে মানুষ মানুষের শত শত কোটি কোটি টাকা মেরে দেয়, কিন্তু পয়গম্বর 3-4 টাকা বাকি রাখিয়া এই দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতে যাইতে চায় না। আজকে মুসলমান কোথায় কোথায় মারামারি, কাটাকাটি, হানাহানিতে লিপ্ত হয়। এক মুসলমান আরেক মুসলমানের সম্পদকে লুণ্ঠন করে, এক মুসলমান আরেক মুসলমানের সঙ্গে দুশমনি করে। অথচ দোজাহানের বাদশা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চিন্তাটা ঋণ রাখিয়া কবরে যাইতে পয়গম্বর রাজি হয় নাই। সুবহানাল্লাহ। এবার পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কি আমি কাউকে কখনো এই জবানের দ্বারা কষ্ট দিয়েছিলাম কিনা? কাউকে কি আমি জবান দিয়ে গালি দিয়েছি? আমার এই হাত দ্বারা আমি কাউকে প্রহার করেছি কিনা? আমি যদি কারো মনের মধ্যে কষ্ট দিয়ে থাকি, আজকে আমাকে একটা কথা দিয়ে গালি দিয়ে এর বদলা নিয়ে নাও। হয়তো আমি পয়গম্বর তোমাদের মাঝে থাকবো না। যদি আমি কাউকে প্রহার করে থাকি, আমি যদি কাউকে মেরে থাকি, আমার এই শরীরের মধ্যে আঘাত করে তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও। পয়গম্বরের কথা শোনার পর একজন সাহাবী দাঁড়ায় গেছে, বলে, পয়গম্বর, আপনি আমার শরীরের মধ্যে একদিন বেত দিয়ে আঘাত করছিলেন। পয়গম্বর বলে, ভাই, আমি তোমাকে কখন আঘাত করেছিলাম? আমাকে একটু স্মরণ করাইয়া দাও, আমি কোন সময় আঘাত করেছি। এবার ওই সাহাবী বলে, পয়গম্বর, যুদ্ধের ময়দানে আপনি বাহনে ওঠার জন্য ছুরি ঘোরাচ্ছিলেন, ছুরি, এই ছুরির একটা আঘাত এসে আমার পিঠের মধ্যে লাগায় লেগে যায়। আমি এই আঘাতের যন্ত্রণায় অনেক ছটফট করেছি। পয়গম্বরের ভিতরে কি পরিমাণের ভয়! এবার পয়গম্বর তার চাচাতো ভাইকে বলে, বাড়ি থেকে ছুরিটা নিয়ে এসে আমার ভাইয়ের হাতের মধ্যে তুলে দাও, আর আমার ভাইকে প্রহার করার জন্য নির্দেশ দিয়ে দাও। বাড়ির মধ্যে আল্লাহ রাসূলের চাচাতো ভাই চলে গেলেন। যখন বাড়ি থেকে ছুরিটা নিয়ে রওনা করলেন, মা ফাতেমা বলে, হাসান হুসাইন, তোর নানা ছুরি দিল কেন, একটু যায় দেখ। এবার ঘটনা বর্ণনা করে পয়গম্বর একদিন ছুরি ঘুরানোর কারণে একজন সাহাবী শরীরের মধ্যে আঘাত লেগেছে। ওই সাহাবী এই ছুরি দ্বারা পয়গম্বরের শরীরের মধ্যে এবার আঘাত করবে। মা ফাতেমা বলে, হাসান হুসাইন, তোরা যা তোদের শরীরটা কেটে দিবি, তোর নানার শরীরের মধ্যে কোনো আঘাত সহ্য করবি না। তোর নানা অসুস্থ, যেই নানার শরীরে মশামাছি পর্যন্ত কর বসতে সাহস পায় নাই, সেই শরীরের মধ্যে যেন শরীর কোনো আঘাত না করে। এইদিকে সাহাবায়ে কেরাম আবু বকর বলেন, ওমর বলেন, আলী বলেন, উসমান বলেন, সব সাহাবীরা জিজ্ঞাসা, ভাইরে, তোর আজকে কি হয়ে গেল? তুই অসুস্থ পয়গম্বরের শরীরের মধ্যে আঘাত করতে তুই কেন চাও? আমার শরীরের মধ্যে আঘাত করো। আবু বকর বলে আমার শরীরে আঘাত করো, ওমর বলে আমার শরীরের মধ্যে আঘাত করো, হাসান হোসেন বলে আমার শরীরের মধ্যে আঘাত করো। এই কথা শোনার পর পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দেয়। এই দিক দিয়ে হাসান হোসেন কান্দে, আবু বকর কান্দে, ওমর কান্দে, সবাই কান্দে। ওই সাহাবী নিজেও কান্না করে। এবার পয়গম্বর শরীর থেকে চাদরটাকে সরিয়ে দেয়, ছড়িটা ওই সাহাবীর হাতের মধ্যে দেওয়া হয়। এবার ওই সাহাবী আল্লাহর রাসূলের কাছে এসে যায়। আসার পর পয়গম্বরকে পিছন দিয়ে জড়িয়ে ধরে আল্লাহর রাসূলের হাতে মোহরের মধ্যে একটা চুম্বন করে দেয়। সুবহানাল্লাহ। পয়গম্বর, আমার কোনো আমল নাই, সাহাবী বলতেছে। অথচ আল্লাহ রাসূল বলেন যে আমার একটা সাহাবীকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে সে জান্নাতি। সুবহানাল্লাহ। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন যাবত আমি এই সুযোগটা খুঁজতেছিলাম, আমি আপনার হকের মোহরের মধ্যে একটা চুম্বন করব, এই সুযোগটা আমি পাচ্ছিলাম না। আজকে যেহেতু আপনি আমাকে একটা সুযোগ করে দিয়েছেন, আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ, আমি আমার পয়গম্বরের পিঠের মধ্যে হকের মোহরের মধ্যে চুমু দেওয়ার কারণে আপনি আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেন। এই হলো সাহাবীর ভালোবাসা। ঈমানওয়ালা, আল্লাহওয়ালা যারা হবে তারা রাসূলকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবে, নিজের ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু থেকে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবে। বুখারীর 15 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন যে মান আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবকিছু থেকে আমি রাসূলের প্রেম, আমি রাসূলের ভালোবাসা, আমি রাসূলের মহব্বত তোমার অন্তরে না থাকবে, অন্তরে না আসবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান তুমি হইতে পারবে না। হাদিস স্পষ্ট হাদিস। দেখেন, দুনিয়াতে সামান্য আমাকে উপকার করছে, আমি বিপদে পড়ছি, আমাকে 2000 টাকা, 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা দিয়ে আমাকে উপকার করছে। ওই মানুষটার সাহায্য সবসময় নেই। কত ভালো মানুষ, কত ভালো মানুষ, আমার বিপদে আমার পাশে ছিল, আমার উপকারটা করছে, বলি না? অথচ কিয়ামতের ময়দানে সমস্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আমাদের নবী ব্যতীত সকল নবী বলবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, হায় আজকে আমার কি হবে, আমার কি হবে, আমাকে কে বাঁচাবে, আমি কোথায় যাব, আমি কোথায় যাব? শুধু আপনার হাবিব, ইয়া উম্মতি, ইয়া হাবি উম্মতি, ইয়া হাবি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে, আমার উম্মতকে কিভাবে জান্নাতে দেব, কিভাবে জান্নাতে দেব, এই টেনশন আপনার আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ থাকবে। আল্লাহ রাসূলের ইন্তেকালের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নবী প্রেম দেখেন। আল্লাহ রাসূলের ইন্তেকালের পর অনেক সাহাবারা মদিনায় ঢুকতেছে আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করার জন্য। মদিনায় আসতেছে নবীর প্রেমে, নবী মারা গেছে। আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে যেমন কালো, ঠোঁটটাও এরকম মোটা, হাবশী। কিন্তু আল্লাহর এই সাহাবী, আল্লাহর নবীর এই সাহাবী এতটা দামি হয়ে গেছে, এতটা দামি হয়ে গেছে, এই সাহাবী এতটা জমিনে থাকা অবস্থায় সাহাবীর পায়ের শব্দ আল্লাহ আরশে হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটু আস্তে বলেন, সুবহানাল্লাহ। জোরে বলেন, হ্যাঁ জোরে বলতে হবে, সুবহানাল্লাহ একটু জোরে বলেন তো। হ্যাঁ, মসজিদ কার ঘর? গত জুমায় বলেছিলাম না, আল্লাহর ঘরে আওয়াজ চলবে না। দেখেন না ভোটে আসতে 20 টাকা ধরা যায়, খুব পাই খুব পাই কিন্তু আল্লাহ নাম যে জবান আল্লাহ দিছে, ওই আল্লাহ নামের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? একটু বয়স শেষ করে দিন, আর কিছুক্ষণ চলবে।